আসসালামু আলাইকুম everyone, welcome to Cook with Afroza vlog channel. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজ ঝামেলাবিহীন বিরিয়ানি রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বিরিয়ানিটি রান্না করি। আমি একটি প্যানে এখানে তেল গরম করে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি কিছু সময় নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম চিকেন। চিকেনগুলো আমি একটু ছোট করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম 3 টেবিল চামচ বিরিয়ানি মশলা। এই বিরিয়ানি মশলা আমার ঘরে তৈরি। বিরিয়ানি মশলা আমি যেভাবে ঘরে তৈরি করেছি তার একটি ভিডিও আমি পরবর্তীতে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মাংসটা একটু কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি টক দই। আমার বাসায় টক দই ছিল না, আমি দুধের সঙ্গে একটি লেবু চিপে তারপরে টক দই সেটা বানিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। ভালো করে নেড়ে চেড়ে ভালো করে মাংসটা কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এখানে 600 গ্রামের মতো মুরগির মাংস নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কেওড়া জল। ভালো করে নেড়ে দেব। আমি এখানে চিনি গুঁড়া চাউল দিয়েছি 400 গ্রামের মতো। ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে নেব। মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে কিছু সময় চাউল এবং মাংস একসঙ্গে কষিয়ে নেব। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি কিশমিশ। দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমি এখানে 400 গ্রাম পোলার চাউল দিয়েছি, এজন্য আমি এখানে পানির পরিমাণ দিয়েছি 800 গ্রাম। ঢাকনা দিয়ে ঢেকে দেব। যখন এরকম একটা পর্যায়ে চলে আসবে তখন আমি এর মধ্যে 7 থেকে 8টি কাঁচামরিচ দিয়ে দেব। আর দিয়ে দেব ভেজে রাখা আলু। পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি গোলাপ জল। গুঁড়া দুধ দিয়ে দিলাম 2 চা চামচের একটু বেশি। এখন এটা আমি ভালো করে মিশিয়ে দেব। কিছু আলুর বোখারাও দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন দমে রেখে দেব 20 থেকে 30 মিনিটের জন্য। আমি মাঝখানে একবার নেড়ে দিলাম। 10 মিনিটের জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ব্যাস, আমার বিরিয়ানি রান্না শেষ। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন, খুবই সহজ এবং ঝামেলাবিহীন। ঘরে থাকা উপকরণ দিয়েই এভাবে রান্না করা যায়। খেতে কিন্তু কোনো অংশেই টেস্ট কম হয় না। হাতে সময় কম থাকলে বা বাচ্চাদের টিফিনে দিতে চাইলে এভাবে খুব দ্রুত রান্না করে দিতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।